জয় হিন্দ, বন্দে মাতরম দোস্ত। তো আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে তোমাদের জন্য কী কী ভিডিও আছে। তো হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য আজকে ভিডিও এনেছি পাঁচ কিলোমিটার রানিং টাইমে যারা করতে না, তারা বারবার আমাকে কমেন্টে জানাচ্ছ দাদা কীভাবে পাঁচ কিলোমিটার রান টাইমিংয়ের মধ্যে কভার করবো, চব্বিশ মিনিটে যারা আনতে পারছো না কীভাবে তেইশেও কমসে কম তেইশ থেকে বাইশের মধ্যে আনার চেষ্টা করবো। তো লাস্ট কুড়ি দিন লাস্ট কুড়ি দিন তোমরা কী করবে, তোমাদের স্ট্র্যাটেজি কী থাকবে রানিংয়ের, তোমাদের রানিং স্টেপ কী থাকবে, রানিংয়ে কীভাবে তোমরা মেনটেন করবে, রান কীভাবে করবে এবং কোন কোন এক্সারসাইজ যেগুলোর কারণে তোমাদের স্টেমিনার বাড়বে এবং স্টেপ বাড়বে, সেগুলো তোমাদের সম্পূর্ণ ডিটেলস আছে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটাকে পুরো সম্পূর্ণ দেখো বন্ধুরা, একটু স্কিপ করবে না। যে যে ব্যায়াম কটা আমি দেখিয়ে দেবো বা এক্সারসাইজ কটা দেখিয়ে দেবো সেই এক্সারসাইজ কটা ফলো করো। এই কুড়ি দিন তোমরা কন্টিনিউ করো। আগে তো অনেক প্র্যাকটিস করেছো, কিন্তু এই কুড়ি দিন, যে কুড়ি দিন তোমরা লাস্ট করবে, এই কুড়ি দিনই হচ্ছে তোমাদের জীবনের সবথেকে বড় মূল্যবান টাইম। এই কুড়ি দিনে তোমরা যত পারবা ভরপুর, আমি তোমাদের যে দেখাবো সেই প্র্যাকটিস করা করো, তার বেশি এক্সারসাইজ দরকার না, খালি রানিং স্টেপের জন্য। তো স্টেপের জন্য কী কী ব্যায়ামগুলো দেখাবে সেগুলো তোমরা দেখে নাও। আর আরেকটা কথা হচ্ছে, তোমরা আমাকে কমেন্টে জানাও তোমাদেরকে আরও কী কী মানে তোমাদেরকে ভিডিও দরকার আছে। আর এই যে পাঁচ কিলোমিটার রান তোমরা করবা, তো পাঁচ কিলোমিটার রানের মধ্যে ধরো কিছু রান প্র্যাকটিস, আমি জানি বন্ধু, আমি একবার রান করেছি, আমার নিজের এক্সপিরিয়েন্স তোমাদেরকে শেয়ার করবো। কারণ রান করতে করতে কারো এই পেটে ব্যথা হবে, কারো নি পেন হবে, কারো সিন পেন হবে, এইসব যাতে না হয় তাদের সম্বন্ধে যাতে ভিডিওগুলো আনবো, যাদের এইসব সমস্যা হয় তারা কমেন্টে জানাও, তাদের জন্য এইসব ভিডিওগুলো আনবো। আর আজকে যে পাঁচ কিলোমিটার রান করবা বন্ধুরা, রানের কিন্তু এখনও বলছি রানটা তোমরা ভরপুর মানে দেখো, গাধার মতো শুধু রান করলে হবে না, গাধার মতো, গাধাও তো বলো সারাদিন খেটে কিন্তু সে গাধাই আছে, কিন্তু তার জন্য বলছে রান করতে গেলে কিছু স্টেপের দরকার আছে, কিছু টিপসও দরকার আছে এবং কিছু টাইমিংও দরকার আছে। সেই টাইমিংগুলো আমি টাইম টেবিল তোমাদেরকে স্ক্রিনে দেখা যাচ্ছে, এই স্ক্রিনের এই টাইমটা তোমাদেরকে আমি তোমাদের গ্রুপে দিয়ে দেবো, টেলিগ্রাম গ্রুপে, তো তোমরা সব গ্রুপে জয়েন হয়ে যাও। আর সবথেকে আর একটা বড় কথা হচ্ছে যে তোমরা যারা এই পাঁচ কিলোমিটার রান করতে পারছো না, তাদেরকে কিন্তু এখনও বলছি ডেলি ছ কিলোমিটার রান করো। ছ কিলোমিটার রান বলতে গেলে প্রত্যেক দিন না, মানে এই চার্টে যা যা থাকবে সেই হিসাবে রান করো তোমরা, ঠিক আছে? ছ কিমি রান আর মানে স্লো ফাস্ট। তো চলো তোমাদের দেখাচ্ছি কটা এক্সারসাইজ, তারপর তোমাকে আর একটা কথা বলবো লাস্টে, ভিডিওটা দেখিও, লাস্টে একটা ইম্পর্টেন্ট কথা আছে। তো চলো,
এই যে এক্সারসাইজটা আছে এটা এক মিনিট করবে, ঠিক আছে? এবং এরপরে এটা একশো মিটার যাবে এবং আসবে, এবং এটাকে তোমরা করবে এক কুড়িটা সেট, এটাকেও করবে তোমরা কুড়িটা সেট এক মিনিট করে, ঠিক আছে? এবং এটাকে উঠবোস করবে একদিকে হাঁটুর দিকে এবং আরেকটা হাঁটুর দিকে, এরকমভাবে তোমরা কুড়িটা সেট করবে, একসঙ্গে এক মিনিট ধরে করবে, ঠিক আছে? কুড়িটা করে সেট তিনবার করবে। এবং এটা একটা উঁচু জায়গা নেবে এবং নাইনটি ডিগ্রিতে তোমার পাটা রাখবে, রেখে এটাকে তোমরা স্ট্রেচিং করবে। যত স্ট্রেচিং করবে তত তোমার পায়ের স্টেপটা খুলবে। তো যত পারবে নাকটাকে হাঁটুর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং পিঠটাকে বাঁকাবে এবং মানে যত পারবে যেমন টাইট লাগে এবং টেনে ছেঁড়ার মতন অবস্থা হয়। এবং এটাকেও তাই করবে বন্ধুরা, হাঁটুর পেছন দিকে যেমন বেশি টান পড়ে, এইগুলো সব তোমার স্টেপ খুলছে, যত স্টেপ খুলবে তত তোমার রানিং স্টেপ বাড়বে। তো এটাতেও তাই করবে সেম, এগুলো সব কুড়িটা করে সেট করবে।
তো তোমাদেরকে যেসব ব্যায়ামগুলো দেখালাম বন্ধুরা, তো দেখতে পেলে এগুলো হচ্ছে মানে তোমার যেই যাদের শ্বাস ফুলে বা যাদের দমটা ধরো চার কিলোমিটার কি তিন কিলোমিটার মানে মনে হচ্ছে আর রান পাচ্ছি না, তাদেরকে মনে হচ্ছে যে কীভাবে করবো কীভাবে করবো রান। তো এইসব ব্যায়ামগুলো যা দেখালাম এগুলো যত করবে, এইসব ব্যায়ামগুলো যত করবে তত শ্বাসকষ্ট, যেটা বলছে তুমি মানে শ্বাসকষ্ট যাতে না হয় এবং মানে দম বাড়ার জন্য যদি ঘোড়ার মতো দম করতে চাও তো এইরকম টাইপের ব্যায়াম করো। আর ঘোড়ার মতন যদি দম চাই তো তোমরা প্রত্যেক দিন না হলেও ছয় থেকে পাঁচ কিলোমিটার ডেলি আমাদের রুটিন আছে। এইভাবে তোমরা স্লো রান করো, একদম জগিং যাকে বলে, স্পিডের দরকার নেই। তুমি টানা দশ দিন ই করো, জগিং করো, তারপরে যেটা স্লো ফাস্ট আছে, যদি চিতাবাঘের মতো ছুটতে চাও তাহলে তোমাকে এই স্লো ফাস্ট লাগবে তোমার রুটিনে। তো স্লো ফাস্টটা মারবে, এটা হচ্ছে বেস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর আরেকটা কথা হচ্ছে, তোমাকে যতগুলি ব্যায়াম দেখালাম, তো আরও আরও অনেক ব্যায়াম তো অনেক আছে, ধরো ব্যায়ামের শেষ নাই। তুমি রান করার পরে কিন্তু জান ভরে সব যত রকম ব্যায়াম আছে সব করবে, যত ব্যায়াম আছে যত রকমের, আর ইউটিউবে অনেক ভিডিও পাবে ব্যায়ামে, তো ওই সব ভিডিওগুলোকে তোমরা রানের পরে করবে। আর রান শুরু করার আগে আর একটা কথা, রান শুরু করার আগে তোমরা ভালোভাবে দুই থেকে তোমরা মোটামুটি না হলে দশ থেকে পনেরো মিনিট ওয়ার্ম আপ করে নেবে, ঠিক আছে? মানে বডিটাকে হালকা গরম করবে। তারপরে যাকে যেখানে রান করতে ভালো লাগে, যাকে গ্রাউন্ডে ভালো লাগে তো গ্রাউন্ডে রান করবে, আর যাকে রোডে ভালো লাগে সে রোডে করবে। দেখো আমি তোমাদেরকে সাজেস্ট করবো, যদি তোমাদের মানে নতুন স্টুডেন্ট হও তো এখন তোমরা গ্রাউন্ডে রান করো। যেহেতু আমি গ্রাউন্ডে রান করে ধরো আমার রানটা মোটামুটি এনেছিলাম, তারপরে আমি রোডে রান করছি, এখন আমাকে রোডে শ্যুট করে গেছে, ওই জন্য আমাকে রোড বেস্ট লাগে, আমার পক্ষে রোড বেস্ট। কিন্তু তোমাদের সেটা তোমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, যেটা তোমাদের কোথায় ভালো লাগে। রোডে করলে হয়তো কারোর শিন পেন হবে, নি পেন হবে। আমার যেমন নি পেন উঠেছিলো, সেটাকে ভালো করেছি, কীভাবে করেছি সেটা তারও ভিডিও আনবো কীভাবে ভালো হবে। তো রোডে রান করলে কী হয়, রোডে রান করলে একটু ধরো স্পিডটা বেশি বাড়ে, আর গ্রাউন্ডে রান করলে ধরো চক্কর মারতে হয়, পাক পাক ঘুরতে হয়, ওই জন্য। তো তোমরা সাজেস্ট করবো এখন নতুন যারা আছো গ্রাউন্ডে রান প্র্যাকটিস করো, এবং রোডে রোডে তোমরা হপ্তাহ না হলে একটা দিন মারো, ঠিক আছে? হপ্তাহে যদি একটা দিন রোডে রান মারো তো রান অটোমেটিক বাড়বে। এই রানের রুটিনটা আমি এখনও বলছি যে রুটিনটা আমি তোমাদেরকে গ্রুপে শেয়ার করবো, এই রুটিনটা তোমরা অবশ্যই ফলো করো। যদি অবশ্যই ফলো কুড়ি দিন করো, লাস্ট কুড়ি দিন তোমাদেরকে চব্বিশ মিনিটের আগে তোমরা ঢুকবে না, আমি তোমাদের একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি। যদি পাস না করো তো কী বললাম। কিন্তু আর একটা কথা, রান কিন্তু যেভাবে তোমাদের টাইম দেবো সেরকম, আর যেমন রান করবে তেমন ডায়েটও রাখবে, ম্যাক্সিমাম ডায়েটও রাখবে, না খেয়ে না দিয়ে গেলে টুকটাক খাবার খাবে। আমি বেশি হাই ফাই খাবার তোমাদেরকে সাজেস্ট করবো না, ম্যাক্সিমাম ডায়েট করবে, ঠিক আছে? তো এইগুলোই আছে। আর যাদের তোমার অন্য কিছু জানার আছে তো কমেন্টে বলবে, কমেন্টে রিলেটেড আমি তোমাদেরকে ভিডিও আনবো। তোমরা যেমন চাইবে, কোনো পেনও হবে, আমি জানছি পাঁচ কিলোমিটার রান প্র্যাকটিস করতে তোমাদের অনেক ব্যথা হবে, অনেক কিছু হবে, তো সেগুলো যদি সমস্যা থাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো এবং ভিডিওটা লাইক করো এবং কমেন্ট করো, শেয়ার করো।